আমার রেস্টুরেন্টের মিডিয়া যে উনি হচ্ছেন কারিওয়ালা মিডিয়া, উনি, আমি যেটা আশা করছিলাম, এই আমার রেস্টুরেন্ট খোলার 3 মাস হয়েছে, আমি একটা আশা করছিলাম এর চেয়ে তাইন অনেক বেশি করছেন আরও। আর যেভাবে তাইন অ্যাডভার্টাইজ কররা মিডিয়াতে, Facebook, Instagram and Google, everywhere is doing very well, and I get lot of feedback from the customer and the other people. But I think he is a very good for this kind of job, and I recommend him to anywhere, anybody.
Good evening, everybody. Salam alaikum. Just want to announce that we have opened the Khas Lounge. We've been running for about 3 months now, and alhamdulillah, it's doing very well. This is a place for the public to come enjoy the Khas Lounge on Chamberlain Road. So please, everybody come enjoy our great food, atmosphere, everything. We've now moved into a digital world, so you're going to see us a lot more on Instagram, Facebook, Twitter, everywhere. And everybody, please make duas for us, and everybody is welcome to come enjoy the Khas Lounge.
আরেকটা বিষয় উনি বলছিলেন, ওনার যে ওয়েবসাইটগুলো তৈরি হয়েছে, ওনার যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং যেভাবে কারিওয়ালা মিডিয়ার মার্কেটিং মাধ্যমে করছেন, সেটা উনি সন্তুষ্ট। 3 মাসের ভিতরেই কিন্তু উনি একটি সফল একটি ব্যবসা এখানে পরিচালনা করছেন। Thank you তারাউল ভাই, আপনার আজকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। এবং আমরা আজকেও দেখছি মানে উইকডেজে আপনার এই রেস্টুরেন্টে অনেকটি পূর্ণ হয়েছে, সেটা আমরা প্রত্যাশা রাখি যাতে আপনি কন্টিনিউ করেন।
Thank you.
How do you find the food? Did you taste the food?
Food was really lovely. Yeah.
And the service, the atmosphere of the restaurant?
Yes, <laughs> really attentive and nice. I like how you've done the decor and everything. Yeah.
Do you recommend the restaurant to the other friends?
Yes, 100%. Yeah.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আরেকটি চমৎকার রেস্টুরেন্ট নিয়ে এসেছি, the খাস লাউঞ্জ। আজকে আমরা এই রেস্টুরেন্টে ওনার আমাদের সাথে আছেন, তার সাথে একটু কথা বলতে চাই যে এত চমৎকার একটি রেস্টুরেন্ট তিনি তৈরি করেছেন, কেমন ছিল তার সেই যাত্রা এবং এই পর্যায়ে এসে তিনি কেমন করছেন রেস্টুরেন্ট ব্যবসায়, সেটাই আজকে জানার চেষ্টা। আপনার রেস্টুরেন্টে তো অনেক ধরনের সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে হয়, তো আপনারা আসলে কার মাধ্যমে এগুলো করেন এবং তারা কেমন করছে আপনাদের সাথে?
বর্তমানে তো কারিওয়ালা করের আপনারা বুঝছেন না, but that is the beautiful, I like them, they are how they work and especially তারা আর্ট ওয়ার্ক একটা যেভাবে সুন্দর করে মানে পোস্ট করেন বা প্রমোট করেন বিজনেসটা is beautiful. I like their work and I like their আর্টগুলো, মানে ব্যাটারগুলা, বুঝছো না নি?
এবং তারা কি কি প্ল্যাটফর্মগুলো আপনার পোস্টগুলো হয়, ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল, আপনার রিভিউ, রিপ্লাই এগুলো তারা করেন নি?
সব দিকে তারা করেন, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, যে কোনো যেটা দরকার পড়ে মিডিয়ার লাগি, সবটাই তারা করেন।
তারাউল ভাইয়ের কথা শুনছিলাম, আসলে খুব ভালো লাগছিল যে এত মানে ওনার একটা খুব শখ ছিল একটি চমৎকার একটি মডার্ন একটা কুইজিন করার জন্য, এবং তিনি এটা উপহার দিয়েছেন এখানকার এলাকায় যারা বসবাস করছেন। শুধু তারা নয়, এখন জানেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই মানুষগুলো, এই কাস্টমারগুলো কিন্তু কোনো বিভিন্ন জায়গা থেকে আসছে এবং সেটাই তিনি বলছিলেন। তারাউল ভাই, একটু জানতে চাই আপনার কাছে, এই এরিয়াটা আসলে কোথায়?
এই এরিয়াটা পড়ছে Kensal Rise NW10 area, is next to the Ladbroke Grove and Notting Hill Gate. আপনারা তো সবাই জানেন, about 10-15 years ago এই আমেরিকান একজন অ্যাক্টর খুব সুন্দর একটা ফিল্ম করছিল এই এলাকাতে, আর যার দরুন এই এলাকাটা এখন অনেক upgrade. From the Notting Hill Gate to Kensal Rise is coming up town and slowly, slowly moving to the Willesden area. But area is getting much better than before. And people, my customer, they are come from everywhere.
আপনি কত মাস হয়েছে এটা খুলছেন?
আমি about 3 month হয়ে গেছে, but মাশাআল্লাহ is good news. Is getting every day is better and better, and also support from the media, so it's getting much better.
Thank you. প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম তারাউল ভাইয়ের সাথে এবং তিনি তার রেস্টুরেন্টের বিভিন্ন টেকনিক নিয়ে কথা বলছিলেন, কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে হয়, কিভাবে তিনি তার কাস্টমারের সাথে সার্ভিস দেন, ইন্টেরিয়র ডিজাইনটা কেন এত ভালো করেছেন। আপনারা জেনেছেন যে এই এলাকাটা অনেক বিখ্যাত এবং আশেপাশে কিন্তু এখানে অনেক কিছু, আপনার মাদাম তুসু থেকে শুরু করে অনেক ভালো ভালো মানে বিখ্যাত সব জিনিসগুলো কিন্তু এখানে আছে। আরেকটা বিষয় উনি বলছিলেন, ওনার যে ওয়েবসাইটগুলো তৈরি হয়েছে, ওনার যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং যেভাবে কারিওয়ালা মিডিয়ার মার্কেটিং মাধ্যমে করছেন, সেটা উনি সন্তুষ্ট। 3 মাসের ভিতরেই কিন্তু উনি একটি সফল একটি ব্যবসা এখানে পরিচালনা করছেন। Thank you তারাউল ভাই, আপনার আজকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। এবং আমরা আজকেও দেখছি মানে উইকডেজে আপনার এই রেস্টুরেন্টে অনেকটি পূর্ণ হয়েছে, সেটা আমরা প্রত্যাশা রাখি যাতে আপনি কন্টিনিউ করেন।
Thank you.
খাস লাউঞ্জ অনেকদিন ধরে কাস্টমারদের খুব আস্থার সাথে সার্ভিস করতেছে। তো আমার কাস্টমাররা আমাদের ফুড এবং আমাদের অ্যাটমসফিয়ার এবং সার্ভিস খুবই অ্যাপ্রিসিয়েট করে এবং আমাদের গুগল রিভিউগুলো অত্যন্ত ভালো এবং অনেক রেকমেন্ডেশন আছে।